হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো তোমাদের সঙ্গে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করছি। এটা পুরোটাই আর্ট অ্যান্ড ক্রাফটের উপরে। তো আমাদের কলেজে অনেক কিছুই করতে দিয়েছে, সবই নিজের হাতে করেছি। আর যেহেতু নিজেই করছি, ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক দিন বাদে করছি, সেই ছোটোবেলাতে কবে আঁকা আঁকি ছেড়ে দিয়েছি, তো সেই স্মৃতিগুলো মনে পড়ছিল। ছোটোবেলা থেকে মানে শুরু করেছিলাম, বড়োবেলাতেই ছেড়েছি। তো মোটামুটি মাধ্যমিকের আগেই আমি ছেড়েছিলাম। তো সেগুলো দেখো শিখেছিলাম বলে কাজে লাগছে এখন, মানে কোনো কিছুই ফেলে দেওয়ার মানে বিফলে যায় না, তাই না? আমরা সবাই জানি। তো যা শিখেছি সেগুলো এখন আমার সবই কাজে লাগছে আর সেগুলো মনেও আছে। আমি না ভাবছিলাম যে হয়তো ভুলে টুলে গেছি, কিন্তু না। তো চর্চার মধ্যে তেমন একটা যে চর্চায় আছি তা না, কিন্তু সেগুলো আস্তে আস্তে সবই মনে পড়ে যাচ্ছে। তো আমাদের দিয়েছিল মুখোশ তৈরি করতে, তিন রকমের মুখোশ তৈরি করতে। দেখো এটা হচ্ছে মোটা আর্ট পেপারের উপরে এটা একটা মানে ড্র করে তারপরে কেটে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আস্তে আস্তে কালার করতে হবে একটা বাঘের মুখ। এবার এটাই কত দূর কি তোমাদের দেখাতে পারবো সেটা জানি না, তো দেখতে থাকো, মোটামুটি তোমাদের দেখানোর চেষ্টা করব। আর কি বলতো, একদিনে তো হয়নি, মানে স্টেপ বাই স্টেপ করতে হয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করি। বাঘের মুখোশটা দেখো প্রথমে কেটে নিয়েছি, নিয়ে মুখের মাপ অনুযায়ী প্রথমে আমার না এটা দুবার করে করতে হয়েছে, সে কবে ছেড়ে দিয়েছি। প্রথমে আন্দাজ মতো একটা করেছিলাম যে দেখি হবে কি না হবে, জাস্ট ট্রাই করে দেখেছি, কিন্তু ট্রাই করাটাই বেশি সুন্দর হয়েছিল। তো সেটা স্যারকে দেখিয়েছি, স্যার বলছে একটু ছোট হলে ভালো হতো। স্যার বলেছিল এটা চেঞ্জ করতে হবে না, সাইড থেকে একটু কেটে নাও। তো আমি আর কাটিনি, আবার নতুন একটা করেছি। এগুলো করতে বেশ ভালোই লাগে জানো, এগুলো বেশ যখন একা একা থাকি ঘরে তখন এইগুলো নিয়ে বেশ দুপুরবেলা করে বসি, আমার না খুব ভালো লাগে। আর সেই ছোটোবেলার যে বন্ধু বান্ধবী সবাই মিলে একসঙ্গে যেতাম আঁকা শিখতে, সেই সব দিনগুলো। তারপরে বিশেষ করে আমি যে স্যারের কাছে শিখেছি, তো সেই স্যারের কাছে আমি টিউশনও পড়তাম। তো উনি ভালো আঁকাও জানে আর আর কি বলতো খুব সুন্দর পড়ায়। তো আমার জীবনে ক্লাস এইট পর্যন্ত ওই স্যারের কাছে আমি টিউশন পড়েছি, প্রায় ফোর থেকে, মানে আমার জীবনের একটা মানে অংশ উনি আমাকে পড়িয়েছে। খুবই ভালো পড়াতো, আর এত বুঝতাম, অন্য স্যারের কাছে গেলে আমি আর বুঝতে পারতাম না, এক একজনের টেকনিক আলাদা আলাদা থাকে। তো আঁকা পড়া সবই ওনার কাছে, মানে এত ভালো লাগতো না আমার, তো সেগুলো মনে পড়ে যায়।
তো যাই হোক, দেখো গল্প করতে করতে একদম কমপ্লিটও হয়ে গেছে প্রায়। এটা এখনও দেরি আছে, তবুও বেশ মানে কালারটা, ইয়েলো কালারটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে চোখ দুটো ওখান থেকে কাটতে হবে, মানে ছুরি কি ধারালো ব্লেড দিয়ে। আর তারপরে ওখানে সুতো লাগাতে হবে, বাঘের ওই যে গোঁফ দেখছো ওখানে কিন্তু সুতো দিতে হবে। তারপর কান দুটো কালার করতে হবে, করে টোরে পেছনে একটা রাবারের ইয়ে লাগাতে হবে, সুতো লাগাতে হবে। তারপরে তৈরি হয়ে যাবে আমার মোটা আর্ট পেপার দিয়ে তৈরি একটা সুন্দর মুখোশ। আবার দিয়েছে দু রকমের, একটা দিয়েছে ওয়াল হ্যাঙ্গিং মুখোশ দিয়েছে একটা, আর একটা দিয়েছে তোমার পেপার ভিজিয়ে ভিজিয়ে সে একটা দিয়েছে। তিন রকমের করতে হবে আমাদের, জানো তো। তোমার ওই যে বাটিক প্রিন্ট এইগুলো ছিল অপশানে, তো ওগুলো স্যার বলেছিল ওইগুলো প্রথমে করাবেন, কিন্তু সব বান্ধবীরা একদিন আসছে তো একদিন আসছে না, এই করার জন্য ওটা ক্যান্সেল হয়ে গেছে। ওটা তো যদি শিখতে পারতাম কি ভালো হতো না, ওগুলো বেশ ভালোই লাগে। তো রুমাল, তারপরে তোমার ওড়না, এগুলো ভেবেছিলাম যে শিখবো, কি বেড কভারও করা যায় ওইভাবে বাটিক প্রিন্টটা, সে মানে মোম দিয়ে ওই যে যেভাবে করে ওটা আমাদের শেখাতে চেয়েছিল। এবার এক এক দিন এক একজনা গেলে তো হবে না, সবাইকে একসঙ্গে যাওয়া লাগবে। এবার অনেকে দূরে আছে, কারোর প্রবলেম আছে, সবাই একসঙ্গে আসছিল না, ওই জন্য স্যার শেখাতে পারিনি। আর এগুলো স্যার দিয়ে দিয়েছে, বলেছে বাড়ি থেকে যে যার মতো করে করে আনবে। এবার অনেকে লোক দিয়ে করিয়েছে, আর আমি যেহেতু একটু জানি তো ওই জন্য আমি নিজেই করছি। আর অনেক দিনই লেগেছিলো, কারণ এক এক দিন এক একটা করেছি। আবার যেগুলো আঠা লাগানোর, যেটা স্পাইডারম্যান করেছিলাম আমি, তোমরা দেখেছো শর্টস ভিডিওতে, তো ওটা যে আমার প্রায় পনেরো দিন লেগে গেছিলো। এক এক দিন করে পেপার ভিজিয়ে প্রলেপ দিয়ে দিয়ে তারপরে ওটাকে, ওটা সব থেকে টাফ ছিল আমার কাছে। আর এটা একদিনেই হয়ে গেছে, এটা সব থেকে সহজ ছিল। তো যাই হোক, দেখো কত ধৈর্য নিয়ে যে এগুলো করতে হয়। আর কি বলতো, সব সময় এগুলো করতে ভালোও লাগে না, মানে মাইন্ডের উপরে অনেকটাই ডিপেন্ড করে। এই দেখো পুরো ডান হয়ে গেল একদম বাঘের মুখোশ। এই যে দেখো বড়টা আগে একটু বড় হয়ে গেছিলো, তো ওটা বাড়িতেই আছে, থাক, আমি ভেবেছি একটু সাজিয়ে রেখে দেবো দেওয়ালে। আর এই দেখো আর একটা তৈরি করেছি, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং মুখোশ। তো স্যার বলেছিল যে রাজা হতে পারে, মানে তোমার যেটা ভালো লাগে, কেউ ঠাকুরের মুখ করেছে, কেউ মা দুর্গা করেছে। তো যাই হোক, আমি দেখো রাজা করতে গেছিলাম, কিন্তু আমার সেনাপতি তৈরি হয়ে গেছে, কারণ কালো মুখোশের উপরে মানে কালো পেপারের উপরে তো করেছি। স্যার বলেছিল যে কালো পেপারের উপরে করবে, দেখতে ভালো লাগবে, অনেকে সাদাও করেছে। তো যাই হোক, দেখো বানাচ্ছি, বানাতে বানাতে আমি বলছি যেটা মনে হয় সেটাই হবে, সেইভাবেই করব। প্রথমে পেন্সিল দিয়ে মুখটা এঁকে নিয়েছি।
নিয়ে ওই যে উপরের দিকে উঁচু অংশটায় ডিজাইন করে নিচ্ছি। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম বেশ, এখন ওই যে স্টিকারের মতো স্টোনগুলো পাওয়া যায় না, টিপ টিপ থাকে, তারপরে মানে একটু স্টোন দেওয়া গ্লেজি গ্লেজি, ওইগুলো নিয়ে এসেছিলাম। আমাদের সময় এগুলো কিছুই ছিল না, তাই ভাবি এখন মানে সবটাই হাতের কাজ দিয়ে সাজাতে হতো, কালার করে, কালারিং ইয়ে করে করে। আর এখন কত কিছু উঠেছে, তাই ভাবি যে এখন কত কিছুই ভালো পাওয়া যায়। এগুলো যদি আমরা একটু পেতাম আরও কত ভালো লাগতো আমাদের। কি আর করা যাবে, যখন যে সময় যেটা ওঠে সেটাই। তো দেখো, দেখতে থাকো আস্তে আস্তে কি হতে চলেছে এটা। আর শুধু এটাই না, এর উপরে যেন ফুল দিয়ে দিয়ে মানে ফুলের স্টিকগুলো দিয়ে দিয়ে ইয়ে করতে হয়েছিল, আর সবটাই হাতে মানে ফুলের স্টিক বানাতে হয়েছিল। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে কটা স্টিক এনে দাও, তো বাড়ি গেছিলো, বাড়ি থেকে পাটকাঠি ঝাঁটার কাঠি এগুলো এনে দিয়েছিল। তো সেগুলোর উপরে আমি সবুজ কালার করেছিলাম, কিন্তু কালারটা মানে অতটা ফোটেনি। তারপরে আবার সবুজ আর্ট পেপার কিনে সেটাকে রোল করে তারপরে আবার ফুলগুলো বানিয়েছি। এটা বানাতে আমার ভালোই মানে অনেক দিনই লেগেছিলো। আর কী বলতো, যেহেতু ঘরের কাজ টাজ করে করতে হয়, তো একটানা আমার করা হয় না, হয়তো আজ একটু করে রাখলাম, কাল একটু করলাম, এরকমই হয়, আর কিছু করার নেই। আর এগুলো করতে গেলে জিনিসপত্র ছিটিয়ে মানে যেদিন বসি তারপরে তুলে মানে কাজ কী আর বলবো, ঘর পরিষ্কার করতে আমার একবেলা লেগে যেত। চারিদিকে রং টং ছিটিয়ে পেন্সিল রাবার মানে এই অবস্থা হতো, মানে ফ্লোরে রং লেগে যেত, ঘর মুছতে মানে ডলে ডলে তোলা যেত না, এরকম একটা ব্যাপার। তো দেখো আস্তে আস্তে এটাকে শেপ দিচ্ছি। তো লাস্টে ভেবেছিলাম রাজা হবে, রাজা হতে গিয়ে এটা সেনাপতি হয়ে গেল। আর লাস্টে ধৈর্য থাকে না এত মানে। আর ওই দিন দুটোই করেছিলাম, যদি এক এক দিন এক একটা করতাম, এদিকে কলেজে ডেট এসে যাচ্ছিলো সই করা, আরও যে কত লেখালেখি, বিএডে তো জানোই কত চাপ থাকে, তো সবটাই মানে পুরো বিএড জার্নিটা একা মানে করেছি, হেল্প করার মতো সেরকম আর কারো হেল্প নিইও নি আমি। অনেকে করেছে লেখালেখিগুলো লোক দিয়েও করা করাতে পারে অনেকে, কিন্তু আমি নিজেই করেছি যতটা ইয়ে। আর মানে কলেজে যেগুলো ড্রয়িং কম্পিটিশান ছিল সেগুলোতেও আমি জয়েন করেছিলাম। স্যার ম্যাডামরা সবাই খুব আমার আঁকা ছবিগুলো কলেজে আছে, স্যার ম্যাডামরা খুবই ভালো বলেছে। তো যাই হোক, দেখো এবার কালার করছি আস্তে আস্তে। আর ব্ল্যাকের উপরে না আগে হোয়াইট দিয়ে নিলে কালারগুলো ফোটে, তো তোমাদের ক্যামেরাতে অনেকটাই ভালো লাগছে। তো লাস্টে আমি আর কালার করিনি জানো তো, মানে কালারটা ভালো ফুটছিল না ব্ল্যাকের উপরে। তারপরে যে কালারিং আর্ট পেপারগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো ওর মাপে মাপে করে ওইটার উপরে আর্ট মানে চিপকে দিয়েছিলাম, সেটাতে বেশি সুন্দর লাগছিলো। প্রথমে কালার করে দেখো আর ভালো লাগছিল না, এই কালারটা কেমন যেন লাগছিল, অনেকে কালার করেছে। তো তারপরে দেখো আমি এটার সঙ্গে ওই মাপ দিয়ে কেটে নিয়েছি সবুজ কালারের আর্ট পেপার। তো ওরকম কালারিং করে করে কেটে কেটে কালারিং পেপারগুলো ওরকম আটিয়ে দিয়েছিলাম, ওটাতেই সুন্দর লাগছিল বেশি। স্যার বলেছিল যে কানে দুল পরাবে, মা দুর্গা করেছিল একটা বান্ধবী, তো ওটা খুবই সুন্দর হয়েছিল। ও ওকে বলছিল যে দুল পরাবে ভালো লাগবে। তারপরে আমি বলছিলাম স্যার আমারটা কি ইয়ে করবো, বলবে হ্যাঁ অবশ্যই, আগেকার রাজারা তো কানের দুল এগুলো অলংকার পরতো, দিলে দোষ কোথায়। তো দিয়েছিলাম, মানে বলেছিল যে তোমার পছন্দ মতো তুমি সাজাবে, ভালো লাগবে। তো যাই হোক দেখো মোটামুটি মানে শেপ এসে গেছে। আর এই যে এখানে আবার অন্য কালারের আর একটা শেপ করে নিচ্ছি, মানে যেভাবে সাজা যতদূর সাজানো যায় সেই চেষ্টাই চলছে। আর ফুলগুলো করতে কিন্তু অনেক সময় লেগেছে, ওর উপরে যে ফুলগুলো সেগুলো করতে খুবই সময় লেগেছে। আর কি বলতো, এগুলো খুবই সূক্ষ্ম কাজ, তাড়াহুড়োর তো জিনিস না, যারা আঁকো তারা জানো, মানে খুবই সূক্ষ্ম, যত সূক্ষ্ম হাতে করবে ততই ভালো, কিন্তু সবসময় আমার হয়ে ওঠে না এই যা। আবার এগুলো যখন করি মন দিয়ে, ওর মধ্যে মন ঢুকে যায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়, আর মানে স্নান খাওয়া দাওয়ার কথাও মনে থাকে না। যখন শুরু করি তখন আর থামা হয় না, শুরু মানে করেই যায়, এরকম একটা ব্যাপার হয়ে থাকে। তো যাই হোক, অনেক দিন বাদে করতে গিয়ে খুবই ভালো লাগলো যে এগুলো এখনও আমার মনে আছে। তারপরে আমাদের স্কুল লাইফে মানে মনে পড়ে যখন ইয়ে হতো, খেলা হতো, স্পোর্টস হতো, তখন ব্যাচ, যে ব্যাচগুলো, সেই ব্যাচগুলো আমরা বান্ধবীরা মিলে তৈরি করতাম। ম্যাম আমাদেরকে সব কিছু এনে দিত, আমরা সবাই মিলে বান্ধবীরা মিলে ওইগুলো করতাম যখন গার্লসে পড়তাম। অনেক স্মৃতি আছে, তাই এগুলো করতে গিয়ে সব বান্ধবীর কথা সব মনে পড়ছিল যে আমরা ব্যাচ তৈরি করেছিলাম কত সবাই মিলে। খুবই আনন্দের দিনগুলো গেছে, সেই দিনগুলো আর ফেরত আসবে না কখনো। দেখো গল্প করতে করতে মুখোশের গোঁফটাও তৈরি হয়ে গেছে। স্যার, আমি ভাবছিলাম স্যার দেখে গোঁফটা দেখে হয়তো হাসবে, তো ওরকম অরেঞ্জ কালারের দেখো গোঁফ বানিয়ে দিয়েছি, আস্তে আস্তে হয়ে যাচ্ছে করা। আরও অনেক কিছু কারুকার্য করার বাকিও ছিল, কিন্তু ওই যে আমি লাস্টে অধৈর্য হয়ে গেছিলাম যে না আর বেশি সাজানোর দরকার নেই, আমি কালই গিয়ে সই করিয়ে আনবো। তো দেখো যাই হোক, সেনাপতি, রাজা বলো সেনাপতি বলো, যে যেটা বলতে পারো, প্রায় রেডি হয়ে গেছে। আর ওর মানে ভেতরটাতে অনেকগুলো কুচি কুচি কাগজ দিয়েছিলাম যে ফুলের স্টিকগুলো যাতে না ইয়ে হয়, মানে ঢলে না পড়ে, তার জন্য অনেক কুচি কুচি স্টিক দিয়েছিলাম। তারপরে যেটা দরকার ছিল, আর কত রকমের যে আঠা লেগেছে মানে ইয়ে করার বাইরে। তারপরে যে স্পাইডারম্যানটা করেছিলাম সেটাতে আমার পুরো দুটো মানে আঠার ইয়ে শেষ হয়ে গেছে আঠা লাগাতে লাগাতে, ওটাই ছিল সব থেকে খাটনির কাজ। তারপরেও স্যারকে এক এক স্টেপে গিয়ে দেখিয়েছি। দেখো এটা পুরো মানে মোটামুটি কমপ্লিট হলো, এখনও বাদ আছে।
একটু একটু হচ্ছে আর ভালোই মানে আনন্দ লাগে যে আরেকটু হলেই বেশ, কি ছোটোবেলায় যেরকম কি বলো তো ওই মা দুর্গা তৈরি হয় যখন, এই আজকে মাটি পড়বে, তারপরে এই আজকে গয়না পরানো হবে, কাল তারপরের দিন এরকম কালার করা হবে, তার লাস্টে শাড়ি পরানো হবে, চুল লাগানো হবে, একটা বেশ আনন্দ থাকে। তো এটা বানানোর সময় সেই আনন্দটাই আমি উপভোগ করছিলাম যে এক এক করে আস্তে আস্তে। আর এই যে ইয়ে থেকে বাজার থেকে স্টোনগুলো এনে দিয়েছে, ওইগুলো দিয়ে মনের মতো করে সাজাচ্ছিলাম। আর এগুলো যেহেতু আমি এর আগে ব্যবহার করিনি কোনো কিছুতেই, করার মানে কি বলো তো, এই এইভাবে তো কলেজে দিয়েছে বলেই করা, আর টাইম করে ঘর সাজানোর জন্য আমার করা হয়নি। তো এরকম দেখো এটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রথমে একটা খুলে নিয়েছি, নিয়ে তারপরে আস্তে আস্তে করে এরকম করে করে লাগিয়ে নিচ্ছিলাম। সেনাপতি মশাই রেডি। আর কানের দুলেও কিন্তু লাস্টে স্টোন দিয়ে দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। চোখ দুটো সেই মা কালীর মতোই প্রথমে মনে হচ্ছিল, লাস্টে স্যারকে দেখিয়েছিলাম, বলছিল ভালোই হয়েছে। এই যা সই টই করিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে দেখো আস্তে আস্তে এবার কানের দুলটা আমি না প্রথমে ভাবিনি যে এইভাবে এইভাবে সাজাবো, এবার কানের দুলটা করার পরে ওর পর লাগিয়েছি। একটু কষ্ট হচ্ছিল যে ছিঁড়ে কি ইয়ে খুলে যায়, আগে লাগিয়ে নিলে কানের দুলের ইয়েটাই তাহলে ভালো লাগতো, মানে সুবিধে হতো। কিন্তু কিছু করার নেই, হয়ে গেছে যেহেতু ওটা লাগানো, ওর পর দিয়ে যে একটু কষ্ট করে লাগিয়ে নিচ্ছি। দেখো সবাইকেই তো এটা লাগাতে গিয়ে ছিঁড়েই গেছিলো, সবাইকেই তিনটে করে করতে হয়েছিল। এই দেখো লাস্টে মোটামুটি ফিনিশিং এসেই গেছে প্রায়, কিন্তু এটা এটা তো হলো, কিন্তু এর উপরে আবার আমাকে ফুলদানি করতে হবে। তো এইভাবে এক এক দিন করে আমি এক একটা পার্ট করেছিলাম আর পুরো তিনটে মুখোশই কমপ্লিট করেছিলাম। আর কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি খারাপ হয় সেটাও কিন্তু বলো। আর আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, আবার নেক্সট পার্টগুলো অন্য ভিডিওয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।